তুমি এখন ঘুমাচ্ছ আর AI তোমার ঘুমের ফাঁকে তোমার জায়গাটা দখল করে নিচ্ছে। তুমি এখনও ভাবছো AI মানে শুধু ChatGPT? রিয়েলিটি চেক করো ভাই, AI এখন তোমার লেখাও লিখে দিচ্ছে, তোমার ছবিও আঁকছে, এমনকি তোমার গলার মতো করে ভয়েসও নকল করছে। তুমি বসে আছো আর AI দৌড়াচ্ছে। তুমি আজ একটা ভিডিও বানাতে ভাবছো, AI তখন একটা সিনেমা বানিয়ে ফেলছে। তুমি আজ একটা ডিজাইন শেখা শুরু করছো, AI তখন ক্লায়েন্টকে ডেলিভারি দিয়ে ফেলছে। জানো এটা কিসের নাম? এই সময়টাকে বলে রেভুলেশন। আর এই বিপ্লবের ভিতরে তুমি যদি প্রস্তুত না থাকো, তোমার অস্তিত্ব মুছে যাবে চোখের পলকে। AI কারোর প্রতিদ্বন্দ্বী না, AI শুধু দুর্বলদের প্রতিস্থাপন করে। তুমি যদি অলস হও, তুমি যদি আপডেট না হও, তুমি যদি ভাবো আমি পারবো না, তাহলে পারবে AI, আর তুমিই থাকবে বেকার, পিছনে, অন্ধকারে। আজ থেকে ঠিক করো, AI তোমার হাতিয়ার হবে, প্রতিপক্ষ না। শেখো, লড়ো, আপগ্রেড হও, কারণ আগামী দিনের চাকরি, ব্যবসা, সাফল্য সব AI প্রুফ মানুষদের জন্যই। AI যদি চব্বিশ ঘন্টা না ঘুমিয়ে কাজ করতে পারে, তুমি কেন আট ঘন্টা ঘুমিয়ে স্বপ্ন দেখবে? পাশে থাকো সবার প্রিয় সফলতার পথ BD চ্যানেলের। ধন্যবাদ।